বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নিত্য নতুন ডিজাইনের গেট। যারা মূলত একটি বাড়ির সুন্দর গেট তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য। আমি এখানে বিশটি গেটের ছবি আপনাদের মাঝে নিয়ে আইছি। যার যেটা চয়েস হয় আপনি হোয়াটসঅ্যাপে বলতে পারেন কোনটা কত টাকা খরচ হবে, আমি কিন্তু বলে দিতে পারি। আপনি যত কোটি টাকা দিয়েই বাড়ি করেন না কেন, বাড়ির সামনে যদি একটা সুন্দর গেট তৈরি না করেন ওই বাড়ি কখনো মানাবে না। যারা প্রবাসী ভাই হয়তো নকশা খুঁজে পাচ্ছেন না বাড়ির কি ডিজাইনের গেট তৈরি করবেন, ভিডিওগুলো কিন্তু আমার প্রবাসী ভাইরাই বেশি দেখে, এই জন্যই বলি যারা তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাবনা জেলার ভিতরে হতে হবে কিন্তু, যেহেতু আমরা পাবনা জেলার বাইরে কাজ করি না, পাবনা জেলার ভিতরে যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে অনেক গেট, এই গেটের সবগুলার দাম বলা যাচ্ছে না, সবগুলার দাম বলা গেলে অনেক সময় লাগবে, দশ মিনিটের উপরে যাবে। এবং কি কি মাল দিয়ে তৈরি করছে, যেটা যার পছন্দ হয় হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আপনি দিয়ে দিলে পারে, তাহলে আপনাকে বলে দিতে পারবো কোনটা কত টাকা খরচ এবং কি কি মাল দিয়ে তৈরি করেছি। বিশটা গেটের উদাহরণ দিতে গেলে অনেক সময় লাগবে, বড় হয়ে যাবে ভিডিও, এই জন্য আমি ছোটোর পর আপনাদের মাঝে নকশা নিয়ে আসলাম। যদি যার ভালো লেগে থাকে, যে বাড়িতে তৈরি করতে চাচ্ছেন তারাই শুধু নক দিবেন, অযথা নক দিয়ে ডিস্টার্ব করবেন না এবং বিরক্ত করবেন না। যারা মূলত তৈরি করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা তৈরি করবেন না, স্ক্রিনশট দিয়ে যে কোনো ওয়ার্কশপে দিলেই এরকম।